রাজ্য সরকারের গ্রন্থাগার দপ্তরের কর্মী সমরেশবাবু আক্ষরিক অর্থেই ছাপোষা মধ্যবিত্ত বাঙালির চলমান উদাহরণ। নিরীহ স্বভাবের সমরেশবাবু নিপাট ভদ্রলোক। নেশা বলতে জর্দা পান আর বই। এহেন সমরেশবাবু কিন্তু নিজের সময়ে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। নিজে সায়েন্স গ্র্যাজুয়েট হলেও সে যুগে কম্পিউটার ল্যাঙ্গুয়েজে এক্সেলেন্সি সার্টিফিকেট অর্জন করেছিলেন। এখনও পুরনো বন্ধুরা তাকে বলে, সমু, তুই সেই যুগের সাপেক্ষে কতটা এগিয়েছিলি তুই ভাব। তুই নিজে কম্পিউটার ল্যাঙ্গুয়েজের এক্সেলেন্সি সার্টিফিকেট হোল্ডার, উপরন্তু তুই ছাত্র বয়স থেকেই ফ্রিল্যান্স সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ শুরু করে দিয়েছিলি। আজ চাইলে তুই কোথায় পৌঁছাতে পারতিস, আর সেই সব ছেড়ে ছুড়ে তুই এখন কোথায় আছিস? রাজ্য সরকারের এক সাধারণ কর্মচারী, তোর নিজের খারাপ লাগে না? কথাটা যে সমরেশবাবুকে ভাবায় না তা নয়, কিন্তু এটাও ঠিক সমরেশবাবু নিজেও বোঝেন মানসিকভাবে তিনি কোনো কালেই ততটা শক্তপোক্ত ছিলেন না। ফলে সফটওয়্যার ডেভেলপার হিসেবে অনিশ্চিত সফল হওয়ার থেকে নিশ্চিত ব্যর্থ হওয়ার ভয়ই তার মধ্যে চেপে বসেছিল। ফলে যা হওয়ার তাই হলো। বাবার পরামর্শে নিশ্চিত সরকারি চাকরিতে ঢুকে পড়লেন। তারপর নিজের প্যাশনকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে আজকে দিনগত পাপক্ষয়ে ঢুকে গেলেন। কিন্তু আজ সমরেশবাবু ভাবেন, সেদিনের নেশাকে যদি পেশা হিসেবে গ্রহণ করতাম হয়তো লাইফ আরও বেশি মিনিংফুল হতে পারত। তার মেধা ছিল, ভালোবাসা ছিল, পরিশ্রম করার ক্ষমতা ছিল, কেবল ছিল না একটু ইতিবাচক চিন্তা করার ক্ষমতা। আর তার জন্যেই আজকের এই গতানুগতিক জীবন। বছর 35-এর ঝকঝকে তরুণ রমেন মজুমদার পেশায় বহুজাতিক সংস্থার জোনাল ম্যানেজার। ছেলেবেলা থেকেই রমেনের প্যাশন হচ্ছে বাইক। ইচ্ছা ছিল বাইকে করে একদিন লাদাখ যাবে, কিন্তু তার সুনিপুণ ছকে বাঁধা রুটিন আর সাজানো সংসারের নিশ্চিন্ত আশ্রয়, এই দুই মিলে কেড়ে নিল তার সেই সাহস যা তাকে বাইকে লাদাখের স্বপ্ন দেখিয়েছিল। এখনও যে ইচ্ছে হয় না তা নয়, কিন্তু কেবল মনে হয় রাস্তায় যদি তার কিছু হয়ে যায় তার ফ্যামিলির কি হবে। অথচ রমেন আক্ষরিক অর্থেই প্রো ড্রাইভার, বা যাকে বলা যায় পাকা ড্রাইভার। তবুও ওই যে দুর্ঘটনার ভয়, যা তাকে চিরকালের জন্য বাইকে লাদাখে যাওয়ার স্বপ্নকে সম্পূর্ণ জলাঞ্জলি দিতে বাধ্য করল।
রেশমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পদস্থ কর্মী। ছোট থেকেই রেশমি অত্যন্ত মেধাবী ছাত্রী, কিন্তু তারই সাথে সাথে রেশমি ছিলেন সুবক্তা। কলেজ লাইফে অনেক বড় বড় শোতে যেমন সুনামের সঙ্গে অ্যাঙ্কারিং করেছেন, তেমনই এফএম রেডিওতে স্ট্যান্ড আপ কমেডি শো সাফল্যের সাথে পরিচালনা করেছে। ইচ্ছা ছিল পেশা হিসাবে অ্যাঙ্কারিংকেই বেছে নেবেন। আর চাইবে নাই বা কেন, একে মেধাবী, তার উপর সুবক্তা, উপরন্তু রেশমি আক্ষরিক অর্থেই সুন্দরী, ফলে তার চাওয়াটাই স্বাভাবিক। কিন্তু ওই যে ছাত্রাবস্থায় নেতিবাচক চিন্তা, মার্কেটে কম্পিটিশন বাড়ছে, যদি না অ্যাঙ্কার হিসেবে সফল হয়, সুতরাং সব কিছু ছেড়ে নিশ্চিত চাকরির হাতছানি কিছুতেই এড়াতে পারল না। আজও যখন ইউটিউবে বিভিন্ন অনুষ্ঠানে অল্প বয়সীদের পডকাস্ট দেখে অবশ্যই ভালো লাগে, কিন্তু কোথায় যেন একটা বিষাদের সুর বাজে। শুধু মনে করাই এই ব্যাপারটাই, কি হতো একটু যদি ইতিবাচক ভাবনা করতাম, খুব খারাপ হতো কি? বোধহয় না। গতস্য শোচনা নাস্তি। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত শোনার পর আমাদের প্রত্যেকের জীবনেরই কোনো না কোনো ঘটনা বা সুযোগের ইতিবাচক সম্ভাবনার কথা মনে পড়ে যায়, যেখানে অতিরিক্ত নেতিবাচক চিন্তা তাকে সম্পূর্ণভাবে অঙ্কুরেই বিনাশ করেছে। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি যে নেতিবাচক চিন্তা আমাদের বেশি আসে কেন? আসুন একটু বিজ্ঞানসম্মতভাবে ব্যাপারটাকে ভাবা যাক। মনে করা হয় বহু যুগের বিবর্তনের মাধ্যমে প্রকৃতির সঙ্গে সংঘর্ষ করে মানুষ আজকের জায়গায় পৌঁছেছে। আদিম মানুষকে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প, বজ্রপাত, দাবানলের সঙ্গে সঙ্গে প্রকৃতির অন্যান্য বাধার সঙ্গে অনবরত সংগ্রাম চালিয়ে যেতে হয়েছে। সতর্ক থাকতে হয়েছে হিংস্র জন্তু জানোয়ার থেকে, সতর্ক থাকতে হয়েছে অন্তঃ এবং আন্তঃগোষ্ঠী সংঘর্ষ থেকে। এবং ক্রমাগত এই সচেতন সতর্কতা মানুষের অবচেতনে অটো সেন্সিটিভিটি তৈরি করেছে বিপদ বা নেতিবাচকতার দিকে। এবং স্বাভাবিকভাবেই জিনের ধারাবাহিকতা এই নেতিবাচকতার প্রতি অতিরিক্ত সংবেদনশীল করে তুলেছে মানুষকে। এ তো গেল বিবর্তনের দিকটা। অন্যদিকে মানুষের মস্তিষ্কের গঠনও এ বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ। মানুষের মস্তিষ্কের ভেতরে আমন্ড বাদাম সদৃশ এক ক্ষুদ্র অংশ আছে, যাকে বলা হয় অ্যামিগডালা।
মস্তিষ্কের এই অংশ স্মৃতির সংরক্ষণ এবং তথ্যের প্রক্রিয়াকরণে বিশেষ ভূমিকা রাখে। দেখা গেছে ভয় বা উদ্বেগের মতো উদ্দীপনাতে মস্তিষ্কের এই অংশ অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে। এই প্রসঙ্গে আমাদের মস্তিষ্কের ডিএমএন বা ডিফল্ট মোড নেটওয়ার্কের ভূমিকাও নেহাত কম নয়। বাস্তবে ডিএমএন হচ্ছে একটা এমন পোর্শন যে অঞ্চলটি সক্রিয় হয় আমরা সক্রিয় সচেতন অবস্থায় না থাকা অবস্থায়, যেমন ঘুমের সময় অথবা অন্যমনস্ক অবস্থায়। ডিএমএন এর সক্রিয়তা আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের এক কাল্পনিক রাজ্যে মানস ভ্রমণ করায়। ব্যাপারটা বেশ মজার, তাই না? আর যে কোনো ভ্রমণের সঙ্গে সাদৃশ্য রেখে এই ভ্রমণের ক্ষেত্রেও ভালো রাস্তার থেকে খারাপ রাস্তার স্মৃতি কিংবা ভালো রেস্টুরেন্টের খাবারের থেকে খারাপ রেস্টুরেন্টের খাবারের স্মৃতি বেশি মনে থাকে। হয়তো এই কারণেই মানুষ কুসংস্কারগ্রস্তও হয়ে পড়তে পারে। যেখানে 100টা বিড়াল রাস্তা ক্রস করলেও তার যদি কোনো বিপদ নাও হয়ে থাকে, তবুও 101তমটার ক্ষেত্রে সামান্য কিছু ঘটলেই তার কাছে বিড়ালের রাস্তা কাটাটা একটা কুসংস্কারের পর্যায়ে পড়ে যায়। সুতরাং অবচেতন মনে ডিএমএনের এই ভূমিকাও নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করতে নেহাত কম সাহায্য করে না। তবে আমাদের লাইফস্টাইলও নেতিবাচক চিন্তার উদ্দীপক হিসেবে কম ভূমিকা পালন করে না। শিশু যেমন মা বাবার কাছ থেকে শেখে, আমরাও সমাজ বা ব্যাপকার্থে প্রকৃতির কাছে শিশু সন্তান ছাড়া আর কিছুই নই। আমাদের শিক্ষাও এই সমাজ থেকেই। সুতরাং আমাদের ফোকাস বা এক্সপোজার যদি নেগেটিভিটির দিকে বেশি রাখি, তাহলে আমাদের মস্তিষ্কেও নেগেটিভ স্মৃতির প্রতিলিপি ক্রমাগত তৈরি হয়ে যাবে। সুতরাং আমাদের চিন্তার মধ্যেও তার নেতিবাচক ফলাফল অবশ্যই দেখা যাবে। যে কারণে আপনি নিয়মিত হরর মুভি যদি দেখেন, একদিন দেখবেন ভূত দেখার জন্য আপনাকে আর সিনেমা হল পর্যন্ত যাওয়ার প্রয়োজন পড়বে না, বরং সেই ভূতই আপনার স্বপ্নের মধ্যে আপনার কাছে চলে আসবে। কেমন? তখন ভালো লাগবে তো? তবে নেতিবাচক চিন্তার জন্য কর্টিজল বা অ্যাড্রেনালিন টাইপের হরমোনের অনিয়ন্ত্রিত ক্ষরণও বহুলাংশে দায়ী। প্রিয় বন্ধুরা, শরীরের আর পাঁচটা অঙ্গের মতো মস্তিষ্কও একটি অঙ্গ মাত্র। হৃৎপিণ্ডের কাজ পাম্প করা, পাকস্থলীর কাজ হজম করা, কিডনির কাজ রক্ত পরিশ্রুত করা, তেমনি মস্তিষ্কের কাজ চিন্তা করা। আমরা বাকি অঙ্গের কাজকে থামাতে যেমন পারি না, মস্তিষ্কের কাজ অর্থাৎ চিন্তা করাকেও কখনোই বন্ধ করতে পারি না। আর আলোচনা থেকে এটাও স্পষ্ট যে আমাদের চিন্তার ইনকামবেন্সি বৈজ্ঞানিকভাবেই নেতিবাচকতার দিকেই।
সুতরাং নেতিবাচক চিন্তা বা নেতিবাচক চিন্তার প্রবণতা স্বাভাবিকভাবেই একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু জীবন তো সমস্তভাবেই ইতিবাচক চিন্তার সমাহার মাত্র। সুতরাং অতিরিক্ত নেতিবাচক চিন্তা যাতে আমাদের প্রশ্রয় পেতে না পারে, সেই জন্য মস্তিষ্ককে মাঝে মাঝে স্লিপ মোডে পাঠানো দরকার আছে। সেটার জন্য আপনি গানও শুনতে পারেন, ফিজিক্যাল এক্সারসাইজও করতে পারেন, অথবা গার্ডেনিংও করতে পারেন, কিংবা আপনার পছন্দের যে কোনো হবিকে ফলো করতে পারেন। অর্থাৎ ইতিবাচক কাজই ইতিবাচক চিন্তা কিংবা ইতিবাচক জীবনের চাবিকাঠি। প্রিয় বন্ধু, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।